শৈশবে মস্তিষ্কে লুকিয়ে থাকা গোপন কোড, এটা নিয়ে আজকে আলোচনা করব। তো আমরা যখন ছোট ছিলাম তখন আমাদের বাবা মা আমাদের নাম রেখেছিল, তো সেই নামটাই আমরা সারা জীবন ক্যারি করি। বাট এই নামটা কিন্তু অনেকের আছে, আর তারপরেও এই নামটাই দিয়ে আমাদের ডাকলে আমাদের ভালো লাগে, এই নামটা দিয়ে না ডাকলে আমাদের বিরক্ত লাগে। সুতরাং ছোটবেলা থেকে আমাদের ব্রেনে যা দেওয়া হয়েছে, ছোটবেলাতে আমরা যা দেখছি, যা শুনছি, সত্য হলে সত্যটাই শুনছি, মিথ্যা হলে মিথ্যাটাকেই বিশ্বাস করছি। মানে আমাদের ব্রেনের কোনো লজিক্যাল কিছু ছিল না। আমাদের ব্রেনটা সবসময় আর কি এই লজিক্যাল পার্টটা অ্যাক্টিভ না থাকার কারণে আমরা যা শুনতাম তাই বিশ্বাস করে নিতাম। তার মানে ছোটবেলা থেকে আপনাকে যদি ভুল শেখানো হয়, সেই ভুলটাই আপনি বড় হওয়া পর্যন্ত লালন করছেন। যেমন ছোটবেলাতে আপনাকে শেখানো হয়েছিল যে কোটি টাকা অনেক বড় অঙ্ক, এই টাকা আপনার এই টাকা আপনার দ্বারা কামানো সম্ভব না। তারপরে হচ্ছে যে গরিব হওয়া যাবে না, ঠিক আছে, বড় লোক হইতে হবে, ঠিক আছে। আবার অনেকে বলে যে জীবনে অনেক বড় হইতে হবে, আবার তুমি অনেক বড় হইতে পারবা না, এরকম অনেক কিছু। তো যাই আমরা শিখছি বা যাই শুনছি সেটাই আমরা লালন পালন করছি, এবং সেগুলোর কারণে দেখা যায় কোনো একটা বড় ড্রাইভ দিতে গেলে আমরা ভয় পাই, কারণ ছোটবেলা থেকে এই বড় কাজগুলো করতে আমাদেরকে শাসন করা হয়েছে, আমাদেরকে মানা করা হয়েছে, টাকা পয়সা ভালো জিনিস না, এরকম অনেক কিছু করা হয়েছে। তার মানে ছোটবেলা থেকে, ছোটবেলা জিরো থেকে সাত বছর পর্যন্ত আমাদের ব্রেনটা একটা স্পঞ্জের মতো থাকে। এই স্পঞ্জে, এই স্পঞ্জটা হচ্ছে যে আমাদের বাস্তবতা এবং ঘুম এই দুইটার মাঝখানে থাকে। তো এই সময় হলো হচ্ছে আমাদের ব্রেনে যাই আমরা দিই তাকে তাই আমরা গ্রহণ করি। তো এটাই হলো হচ্ছে আসল ফ্যাক্টর। তো সুতরাং এই চিন্তা ভাবনা থেকে আমাদের বের হয়ে আসতে হবে। আমরা যদি এটা থেকে বের হয়ে আসতে চাই তাহলে হচ্ছে আমাদের এই টাকা পয়সা ভালো জিনিস না, কোটি টাকা অনেক বড় জিনিস, এই জিনিসের এই জিনিসটা আমাদের ব্রেন থেকে ডিলিট করে দিতে হবে। চাইলে এগুলো ডিলিট করা সম্ভব। তারপরে আমাদের ভাবতে হবে যে হ্যাঁ, বড় লোক হওয়া ভালো, টাকা পয়সা ভালো জিনিস, এই জিনিসগুলো আমাদের মাথায় নিতে হবে। এবং এবং হচ্ছে যে আমাদের সেটা কাজে বাস্তবায়ন করতে হবে, মানে কাজে নামতে হবে। আমরা হচ্ছে যা হইতে চাই সেটা আমাদের মস্তিষ্কে ইনস্টল করতে হবে। মস্তিষ্কে যখন আমরা ইনস্টল করতে পারবো, আমরা যখন কোডটা দিতে পারবো ঠিকভাবে, তখন দেখা যাবে যে আমাদের মস্তিষ্ক সেইভাবে কাজ করবে। তার মানে হচ্ছে আমাদের আইডেন্টিটিটা ক্লিয়ার করতে হবে যে আমি হলো হচ্ছে বড় লোক, আমার দ্বারা কোটি টাকা ইনকাম করা সম্ভব। এই আইডেন্টিটি যখন আপনি আপনার ব্রেনে সেট করে ফেলবেন তখন দেখবেন যে ব্রেন অটোমেটিক সেভাবে ফাংশন করবে। আর এই আইডেন্টিটি যখন আপনার ভিতরে ছিল না, যার ফলে আপনি যে কোনো কিছু করতে গেলে আপনার কাছে অনেক কঠিন লাগে, অনেক দুর্বোধ্য লাগে। এটা হলো ফ্যাক্টর। সুতরাং আমাদেরকে এই জিনিসগুলা খেয়াল করে আমাদের আগাইতে হবে। Thank you.